বাংলাদেশ রেলওয়ের ট্রেনের বগি। এটা কি কারো অ্যাড্রেস হতে পারে? তার উপরে আবার আপনার মোবাইল নাম্বারও না।
ওগুলো সব আছিল, মোবাইল নাম্বার আছিল, অ্যাড্রেস আছিল, ডিলিট হয়ে গেছে, আমি নিজেই ডিলিটেড।
আচ্ছা সেটা বুঝলাম, কিন্তু আপনি চলাফেরা করেন কিভাবে, থাকেন কোথায়, কি খান?
খুব ভালো প্রশ্ন করছেন এবং উত্তরটা শুনে আপনার ভালো লাগবে। আমার একটা নেশা আছে, নেশা করি, কথার নেশা, কথা শোনার নেশা। মানুষ কথা বলে আমি শুনি, নানান ধরনের কথা, নানান ডিজাইনের কথা, ভাল লাগে।
কিন্তু কথাতে কি আর পেট ভরে?
হ্যাঁ, কথা শুনে পেটও ভরে। মানুষ যখন কথা বলে আমি কথা শুনি, তারা যখন খাইতে শুরু করে আমি তাদের সঙ্গে খাই, তারপর সুযোগ বুঝে কেটে পড়ি।
এটা তো বাটপারি।
বাটপারি একটা শব্দ, ঠিক আছে, আপনি বাটপারি মনে করলে বাটপারি, অসুবিধা নাই। কিন্তু আমি তো খাইতেছি, ঘুরতেছি, থাকতেছি, বেড়াইতেছি, মুক্ত, খুব ভালো।
খুবই ইন্টারেস্টিং, আমি ইমপ্রেসড।
হ্যাঁ, মানে হওয়া উচিত, আমি তো অন্যরকম।
আর কারো কাছে না হোক, আমার কাছে অন্তত আপনার একটা নাম্বার থাকাটা ইম্পর্টেন্ট, একটা অ্যাড্রেস।
না, আমার মনে হয় লাগবে না, মানে আপনার নাম্বার তো আমার কাছে আছে, সো যোগাযোগ, আমি বিচ্ছিন্ন হব না, যোগাযোগ থাকবে। পুরোটা খাবেন?
আমি একটা অর্ডার করে দিচ্ছি। আমিও তো যা যাবার হতে চাই, আপনি যা যা করেন একই কাজ আমিও করি, কিন্তু মানুষ আপনার সাথে মাঝে মাঝে বসে গল্প করে, মাঝে মাঝে আপনাকে একসেপ্ট করে, অনেক সময় করে না। আপনার ব্যাপারে, আপনার ক্ষেত্রে ব্যাপারে ডিফারেন্ট, আর আমার ক্ষেত্রে পুরো ডিফারেন্ট। আমি ট্রাই করা স্টার্ট করলে মানুষজন নাম্বারের জন্য পাগল হয়ে যায়, নাহলে হুমড়িকে গায়ের উপর পড়ে, নাহলে টেনে বসায় দেয়। সিচুয়েশন কেন দুই জায়গায় দুই রকম কেন পারছি না আমি, বলেন তো?
আপনি আপনার উপর হুমড়ি খেয়ে পড়বে এটা স্বাভাবিক, জেন্ডার সমস্যা। আপনি আর আমি আলাদা, সবাই এক যাযাবর হয় না, সবাই যাযাবর হতে পারে না। আপনার ওটা দরকার নাই, চেষ্টা করা হবে না, আপনি অন্য কিছু হবেন।